আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মধ্যে তিনটি টিপস রাখবো। আপনাদের যে বড় সমস্যা, সবার ক্ষেত্রেই বড় সমস্যা, তার এই তিনটি সমস্যার কথা আপনাদের সামনে তুলে ধরবো এবং তার জবাবও আমি হাতে কামে দেখায় দিব আপনাকে। এক নম্বরে আপনারা এই যে ডিম হাঁসে নিয়ে বসে আছে, ডিমগুলা চেক করে দেখাবো আপনাদের কয়টা ডিমে বাচ্চা হলো, কয়টা ডিমে বাচ্চা হয় নাই, কিভাবে চেক দিবেন সেই বিষয় নিয়ে বলবো আপনাদের। আজকের থেকে আপনাদের আর কোনো ধরনের ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবো না, কারণ একদম সুন্দর করে বুঝাই দেবো, সবাইকে, সবাই বুঝতে পারবেন, বোঝার মধ্যে কোনো কষ্ট হবে না। আর দ্বিতীয়ত, জিরো বাচ্চা যেমন আজকে ফুটছে, আমার কিছুগুলো বাচ্চা আজকে মাত্র ফুটলো, অর্থাৎ এই হাঁসটার নিচের থেকে মাত্র বের হইতেছে। এই যে এই হাঁসটার নিচে আমি দেখাইতেছি, খুব রাগ, বোলানো যায় না। এই যে এরকম সুন্দর সুন্দর বাচ্চা এই যে আসছে, এই যে ওই যে দেখেন, এই যে লড়তেছে, এই যে এরকম সুন্দর সুন্দর বাচ্চা বের হইতেছে। এই জিরো বাচ্চার মাত্রা মাতৃ কোনটা মাত্রা হবো কোনটা মাতৃ হবো, আপনাদের এক ভিডিওতে আমি বলছিলাম যে জিরো বাচ্চার মাত্রা মাতৃ কোনটা হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো বা বুঝাইয়া বলে দিব। সেটাও বলবো আজকে কোন বাচ্চাটা মাতৃ হয় কোনটা মাত্রা হয়। আর তৃতীয়ত, অনেকেরই হাঁস চোদ্দ মাস বয়স হয় তথাপি ডিম দেয় না, কি জন্য দেয় না সেই ব্যাপারও আজকে আপনাদেরকে সঠিক ধারণা দিয়ে দিব। আজকের পর এই ধরনের ভুল আর হব না। যাই হোক, চলুন দর্শক, আমাদের এই ডিমগুলোর বয়স আট দিন, সাতের থেকে আট দিন হয়ে গেছে। কি সুন্দর বুরন আসছে, দেখাতেছি আপনাদের কি সুন্দর। এই যে দেখেন, এখানে প্রায় তিরিশটার মতো ডিম আছে। কয়টায় বুরন হয়েছে কয়টায় হয় নাই এক এক করে আপনাদেরকে দেখাইতেছি। ওইটাই হয়েছে, এটাই হয়েছে। দেখেন তো বুরনটা কি সুন্দর লড়চড় করতেছে, এই যে বাচ্চা রক্ত এসে গেছে। এরকম আপনারা চেক করে নেবেন ডিমগুলো। মোটোতে আপনার যখন এটাই হয় নাই, এটাই হয় নাই, ছয়, ওটা সাইডে রাখো। ছয় থেকে সাত দিন হওয়ার পরে, সাতের থেকে আট দিন বা নয় দিন হওয়ার পরে ডিমগুলো চেক করবেন, যেটা বাচ্চা হয়েছে এরকম সুন্দর বাচ্চা কিন্তু দেখা যাব। এই যে দেখেন কত জাল, এই যে মকরার জালের মতো জাল হয়ে গেছে, কি সুন্দর বাচ্চা হয়েছে। এই যে হ্যাঁ দেখেন খুব সুন্দর দেখা যাইতেছে। ঠিক এইভাবে ঘর অল্প আন্ধার করে নেবেন। হ্যাঁ আরো দেখি, আরো দুই একটা দেখো তো, এই যেটা হয় নাই নাকি হয়েছে, এটাই হয়েছে, এই যে হওয়া আরম্ভ হয়েছে আর কি, অল্প আকপাস আছে ডিম। এই যে দেখেন, এই যে কি সুন্দর জাল হয়েছে, মকরার জালের মতো। ঠিক এইভাবেই হাঁসের ডিমের মানে বুরন হয়ে থাকে, ডিমগুলোর মধ্যে বুরন হয়ে থাকে। আপনাদের আমি দেখাইতেছি দর্শক, এটা বুরন হয় নাই, হওয়ারও আশা নাই, এটা এই যে সাইড করে রাখা হলো এরকম, এই যে এটা হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর বাচ্চা, এক এক করে দেখাইতেছি। আরো একটু দেখি, এটাও দেখো সুন্দর, মানে প্রায় গুলাতেই বাচ্চা হয়ে গেছে, হঠাৎ দুই একটা ডিম হয়তো। এই যে দেখেন তো এটা কি সুন্দর জাল হয়েছে, এটা দেখেন তো, এই যে এরকম সব ডিমেই বাচ্চা এসে গেছে। আপনারা যখন চেক করবেন, এই ডিমটা কিন্তু খারাপ, এই যে একেবারেই খারাপ, এই যে দেখেন বাচ্চা আছে কি নাই, নাই নাই, এই ডিমের থেকে বাচ্চা আসা কিছুতেই সম্ভব না, না আছে দেখো তো, নাই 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 নাই, সাইড মানে ঘোলা হয়ে গেছে ডিম। এরকম কোন ডিমটা ভালো কোন ডিমটা খারাপ আপনারা নিজেরাই লাইট দিয়ে অর্থাৎ মোবাইলের টর্চ দিয়ে পরীক্ষা করে নেবেন। এটা বাচ্চা আসছে, হুম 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 আছে, সুন্দর বাচ্চা আসছে, বাস। যাই হোক দর্শক, এইভাবে চেক দিবেন সবাই, যাতে আপনার দেখেন তো এটা কি সুন্দর বুরন হয়েছে। এই যে ওই বাচ্চা উঠতেছে ওইখান থেকে, এই যে পাঁচটা বাচ্চা বের হয়ে মানে আগে বাইর হয়েছে। আপনাদের দেখাতে চাইছি আমি যে আপনারা এরকম জিরো বাচ্চা, এই যে এগুলা জিরো মাত্র বাইর হচ্ছে, রোদে দিয়ে রাখছি আমি, এখনো লাইটে দিইনি। এই বাচ্চার মাত্রা মাত্রই আপনি কিভাবে চিনবেন? খুব সহজ উপায়। হাঁসের বাচ্চাটা এরকমভাবে ধরবেন, আমি দেখাইতেছি। এইরকম লেজাটা মানে এই যে এরকম ধরে ঠাসি দিয়ে ধরবেন, এই যে এটা, এই যে দেখেন, এটা একটা মাতৃ বাচ্চা, এটা মাত্রা নয়, দেখালাম। এই বাচ্চাটা দেখাইতেছি আপনাদের। এরকম লেজাটা ঠাসি দিয়ে ধরলে আপনারা বুঝতে পারবেন, একদম সহজ উপায়। যে এটা একটা মাত্রা বাচ্চা। এই যে আরো একটা দেখাইতেছি আপনাদের সুবিধা অর্থে। এই যে দেখেন, এটা একটা মাত্রা বাচ্চা, একদম ইজি, কোনো টেনশন নাই। আপনি খালি লেজাটা এরকম মানে ধরলেই বুঝতে পারবেন কোনটা মাত্রা কোনটা মাতৃ, কোনো ধরনের টেনশন নাই। মার্কেটে দেখা কিনবেন হ্যাচারের থেকে, আপনি যখন আনবেন বাচ্চা এরকম সুন্দরভাবে দেখে আনতে পারবেন। এই বাচ্চাটাও কিন্তু মাত্রা বাচ্চা। এই যে তিনটা মাত্রা বাচ্চা, দুইটা মাতৃ বাচ্চা, এই কয়টার মধ্যে পাঁচটার ভিতরে। খুব ইজি, আপনারা মানে খুব সহজভাবে দেখতে পারবেন এবং দেখে কিনতে পারবেন, কোনো ধরনের টেনশন নিতে লাগে না। এগুলো মাত্র আজকে ফুটছে, মাত্র হাঁসের মানে পাখার তলের থেকে আইনে আপনাদের দেখানোর উদ্দেশ্যে এখানে আনা, দেখাইলাম আর কি। যাই হোক, আর যদি হাঁসের বাচ্চা কাকে নেয়, অনেকেরই কাকে নেয়, এই যে এরকম ধরনের জাল দিয়ে রোদে দিবেন বা বাইরে দিবেন বা খাঁচার ঘেরের ভিতরে উপরে জাল আটকায় দিবেন, কোনো ধরনের কাকে নেওয়ার সম্ভাবনা থাকে না। এমনিই বোঝা যায়, খুব সহজ। কারণ যেগুলা বড় তিন কেজি চার কেজি ওয়েট হয়, পাঁচ কেজি ওয়েট হয়, এগুলা হলো মাত্রা হাঁস। আমি একটা ধরে দেখাইতেছি, এই যে এটার মাথা বড়, ফুলটা বড়, সব বড়, মার্কেটে দেখলেই বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর দেখা যাইতেছে, আর এর শক্তিও বেশি, মানে সব দিক দিয়ে। আর মাতৃ হাঁসগুলা ধরাই একদম সহজ। এটা অনেকটাই এরকম শব্দ করে, কোনোটাই আবার এরকম ঘাক ঘাক শব্দ করে না, ওই জন্য বোঝা কঠিন। এটা খুব হাইয়েস্ট হলে দুই কেজি হবো, দুই কেজি একশো গ্রাম, উপরে দেড় কেজির থেকে এক কেজি সাতশো আটশো এরকমই ওয়েট হয়ে থাকে যেগুলা পুরোট। কিন্তু দেখবেন মুখের ফুলটা, যদি ফুলটা পরিপূর্ণ হয়ে গেছে তাহলে কিন্তু বুঝলেন যে না আর বয়স হয়ে গেছে। অনেকেই চেনেন না, মানে বয়স হয় না হাঁসের, কম বয়সী বাজারের থেকে নিয়ে আসেন, বলেন ডিম দেয় না, কিন্তু ডিম দেওয়ার জন্য এরকম মুখ যখন লাল হয়ে যায় হাঁসটা, ফুল অর্থাৎ ক্লিয়ার হয়, তখন হাঁস ডিম দেয়। এই হাঁসটা কিন্তু ডিম দেওয়া শুরু করছে।
অবশ্যই বুঝতে পারলেন মাত্রা কোনটা, মাতৃ কোনটা। যাই হোক, আবারও সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ইতি টানছি। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।